মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, মাওলানা সাজিদুর রহমান।
على عباده الذين اصطفى، أما بعد، أبشركم بحديث المصطفى صلى الله عليه وسلم حيث قال: من اغبرت قدماه في سبيل الله فهما حرام على النار. من اغبرت قدماه في سبيل الله فهما حرام على النار. আজকের সভার সভাপতি, আকাবারি উম্মাহ, আজিজ তালাবা, তৌহিদি জনতা, অনেক কষ্ট হচ্ছে, আমরা বুঝতে পারতেছি। আমরা ছায়ার নিচে বাতাসের মধ্যে কষ্ট পাচ্ছি, আপনারা দীর্ঘক্ষণ রৌদ্রে, উপরে হলো রৌদ্র, নিচে হলো ধুলাবালি। এই ধুলাবালির দাম কত? জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। এই জন্য হাদিসটা পড়েছি বরকতের জন্য, মানে ইকবারাত কাদামাহু ফি সাবিলিল্লাহ ফাহুমা হারামুন আলান নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমি আমার ভাইদেরকে বলতে চাই, তবলিগ যারা করেন, প্রশাসনে যারা
এটাই প্রমাণ করে যে একটা বাতিল বিষয়ের উপর এতগুলো আলেম, এতগুলো মুরব্বী ঐক্যমত পোষণ করতে পারে না। সেই জন্য এটা সবাইকে অনুধাবন করতে হবে। এতগুলো ওলামায়ে কেরাম সারা বাংলাদেশের যে বিষয়ের উপর একমত, ওই বিষয়টা হলো হক। তো সেজন্য সারা বাংলাদেশের সমস্ত মুসলমান জনসাধারণের কাছে অনুরোধ থাকবে, আমরা ওলামায়ে কেরামরা যেভাবে পরামর্শ দেয় ওইভাবে তাবলীগের কাজ চালিয়ে নেব, ওইভাবে তাবলীগের কাজ করার জন্য চেষ্টা করব। এবং আমাদের দেশের সরকার, প্রশাসন সবার কাছে অনুরোধ থাকবে, আমরা সবাই এই ওলামায়ে কেরামদের প্রতিনিধিত্ব।
আছেন, এই জালেম সরকার থেকে স্বাধীনতার জন্য উলামায়ে কেরামের অবদান সবচেয়ে বেশি, উলামায়ে কেরামের রক্ত বেশি। অতএব উলামায়ে কেরামদেরকে অবজ্ঞা করে চলবে না। রাষ্ট্র চালান, আমরা আপনাদের পাশে আছি, সহযোগিতা করব, কিন্তু ধর্মের ব্যাপারে, তাবলীগের ব্যাপারে, দাওয়াতের ব্যাপারে উলামাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। কাকরাইলের ব্যাপারে, টঙ্গীর ব্যাপারে, ইজতেমার ব্যাপারে আজকে উলামায়ে কেরামের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হবে, এই ঘোষণা মানতে হবে, এই দেশে তা বাস্তবায়িত করতে হবে।
আল্লাহ আমাদেরকে, বিশেষ করে সরকারকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
وقال النبي صلى الله عليه وسلم। আজকের এই জনসমুদ্রের সম্মেলনের মহামান্য সভাপতি ও ওলামা একরাম, আমরা একটা কথা মনে করি, আমি মনে করে দেই, কিছু কিছু তবলিগ ভাইরা বলে তো ওলামাদের তবলিগ নিয়ে কি, ওলামাকে ছাল লাগায়, ওলামা কি তবলিগ অ্যাক্সিডেন্ট লাগায়, এরা কেন আসছে এই তবলিগের বিরুদ্ধে? আমি এই কথা স্পষ্ট করতে চাই যে আমাদের বাংলাদেশে যতগুলি পরিবহন রাস্তায় চলে এগুলোর মালিক কে? ওগুলোর মালিক হলো যারা ভিন্ন থাকে, অবস্থান করে। কিন্তু যখন বাস অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন তারা রাস্তায় আসে। এই তবলিগ ওলামা ক্যাম্পদের তবলিগের মধ্যে ভেজাল ঢোকার কারণে সমস্ত ওলামা ক্যাম্প আসল মালিক, এই জন্য ওলামা একরাম এই জন্য এই সাদ প্রতিনিধির বিরুদ্ধে কথা বলতেছেন। আপনারা সকলে বলতে।
بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত দেশের বিভিন্ন অঞ্চল থেকে কাবিল এহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম ও তৌহিদি জনতা, কোরআন, হাদিস, ফিকহ, ইজমা, এমনকি সাহাবা, তাবিন, তবে তাবিন, আইমে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, উলামায়ে হক্কানি রব্বানি সবার ঐক্যমতের বিরুদ্ধে যে বলেছেন হেদায়েত আল্লাহর হাতে নাই, যে বলেছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে কখনো কখনো গুনাহ করায়, এইভাবে যে বিভিন্ন নবীদের সমালোচনা করেন, যে সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, যে সাহাবায়ে কেরামকে নবীর মুখালফত করে সেরকম অপবাদ দেয়, এবং যে কওমি মাদ্রাসা যাকাত দিলে যাকাত আদায় হবে না, বা এইভাবে কোরআন না, এইভাবে কোরআনের অর্থ না জানে তেলাওয়াত করলে কোনো সওয়াব হবে না ইত্যাদি যে সমস্ত মত প্রকাশ করিয়া সেই গুমরাহি মতবাদকে প্রকাশ করেছেন, যেটার শুধরাবের জন্য, যেটাতে আবার ফিরিয়ে সঠিক রাস্তায় ফিরিয়ে আসার জন্য আমিরে হিন্দ হযরতে আল্লামা আরশাদ মাদানী রহমতুল্লাহ দামাত বরকাতুহুম এবং আমিরে বাঙ্গাল হযরতে বাংলাদেশ হযরতে শাহ আহমদ শফি সহ সমস্ত ওলামায়ে কেরাম চেষ্টা করেছেন, তার থেকে এই পর্যন্ত উনি ওই সমস্ত কথার থেকে এক ইঞ্চিও বাদ দেয়নি।
তাই সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে উনি সঠিক রাস্তার মধ্যে নাই, উনি বাতেল। সুতরাং ওনার তবলিগও এটা বাতেল। সুতরাং হক্কানি ওলামায়ে কেরামের তবলিগের সাথে ওনার তবলিগকে কোনোদিন সামঞ্জস্য করা যাবে না। তাই টঙ্গীর মাঠ বা এবং কাকরাইল মসজিদ ইত্যাদি আসল সঠিক তবলিগ জামাতের জন্য, সেজন্য আমরা সরকারের কাছে অনুরোধ করব, আপনারা সেটা ওলামায়ে কেরামের সাথে বসিয়া সেটার ব্যবস্থা করেন এবং বাতিল আর হক দুটোটা একসাথে মিলাবের চেষ্টা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।
মুরব্বিয়ানে আযাম, বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে আগত তবলিগি ভাইয়েরা, এ পর্যন্ত সমস্ত বক্তৃতার থেকে আমরা বুঝতে পারলাম সাদ সাহেব এবং তার অনুসারী এরা বাতেল জামাতের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে সকলের বক্তব্য একটি, তিনি এবং তার মতাদর্শ সব কিছু বাতেল। একজন বাতেল ব্যক্তি বাংলাদেশে এসে সে তবলিগের নেতৃত্ব দিবে, এটা হতে পারে না। তাবলীগ এই শব্দটি আমরা বারবার উচ্চারণ করি। তবলিগের অর্থেই হলো কোরআনের কথা বলা। বলেন তো দেখি, কোরআনের কথা একজন প্রফেসর, একজন ডাক্তার দেশ বিদেশে সফর করেছে, তবলিগের পুরানো সাথী হয়েছে, সে কি কোরআনের ব্যাখ্যা দিতে পারে? তাহলে তবলিগের অর্থে হলো কোরআনের কথা বলা। কোরআনের কথা একমাত্র ওলামায়ে কেরাম বলতে পারে, আর কেউ কোরআনের ব্যাখ্যা দিতে পারে না। কাজে তবলিগ করতে হলে ওলামাদের নেতৃত্ব লাগবে। এবং বাতিল কোনো ফেরকা, বাতিল কোনো আদর্শে আদর্শিত কোনো দল এই দেশের ইজতেমা করতে পারবে না এবং কাকরাইল তাদের স্থান হতে পারবে না। এবং শাহ সাহেব কোন অবস্থাতে বাংলাদেশে পা দিতে পারবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাউদ্দিন, হযরত মাওলানা সালাউদ্দিন নানুপুরি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
কানেক্ট আছে।